প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আমি মহান সৃষ্টিকর্তার কাছে দুই হাত তুলে দোয়া করি আওয়ামীলীগ যেন কখনো আর কামব্যাক না করে, সেটা রাজনৈতিকভাবে বা রাষ্ট্রীয় ক্ষমতায়। কেন দোয়া করি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, মহান মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনী নামে একটা বাহিনী ছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে বেসামরিক বাহিনীর মধ্যে মুজিব বাহিনী ছিল সবচেয়ে শক্তিশালী। দুর্ধর্ষ যত মুক্তিযোদ্ধা তার ম্যাক্সিমামই মুজিব বাহিনীর। এই মুজিব বাহিনী কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধ করেই শেষ হয়ে যায়নি। এটা যুগে যুগে দেশ জাতির কল্যাণে, বাংলাদেশের ভাগ্য নির্ধারণে মুজিব বাহিনী তৈরি হয়েছে। মুজিব আদর্শের সৈনিক যারা ৭১-এ ছিলেন তারা যেমন মুজিব বাহিনী ছিলেন, আবার বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, তারাও মুজিব বাহিনীর। এই মুজিব বাহিনীর, এই মুজিব আদর্শের সৈনিক, তাদের সবচেয়ে আবেগের জায়গা, তাদের সবচেয়ে আদর্শিক জায়গা বঙ্গবন্ধু। সেই আদর্শের টেম্পল হলো ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি। আপনারা দেখেছেন যে যে কোনো অকেশনেই আওয়ামী লীগেররা ছুটে যেতেন ৩২ নম্বরে ফুল দিতে। এটা থেকেই প্রমাণিত যে আসলে ৩২-এর গুরুত্বটা একজন মুজিব সৈনিক, একজন মুজিব বাহিনীর সদস্য হিসাবে কতটা গুরুত্বপূর্ণ। তো যদি আওয়ামীলীগ কখনো কামব্যাক করে, আওয়ামীলীগ যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে যেই ঘটনা ২৪ পরবর্তী সময়ে ঘটানো হয়েছে, সেই ঘটনার যদি বিপরীতমুখী প্রতিক্রিয়া সমান সমানও মুজিব বাহিনী বা মুজিব আদর্শের সৈনিক ফিরিয়ে দেয়, তাহলে কি অবস্থা দাঁড়াবে? অথবা সেটা যদি দ্বিগুণ, তিনগুণ, চারগুণ আকারে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছে, আওয়ামী লীগের টেম্পল খ্যাত ৩২ ভেঙেছে, তাদের পরিণতি কি হবে? আমি এই চিন্তা করেই মহান বিধাতার কাছে অনেক সময় দোয়া করি, হে মহান সৃষ্টিকর্তা, আওয়ামীলীগকে আর কামব্যাক করতে দিও না, আওয়ামীলীগকে আর রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে দিও না। কিন্তু আদর্শ, আদর্শ তো মরে না, আদর্শ তো চিরদিন বেঁচে থাকে। আওয়ামীলীগ আজ হোক কাল হোক আবার কামব্যাক করবে, আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। সেদিন পর্যন্ত আওয়ামী লীগের প্রতিটি কর্মী, মুজিব আদর্শের প্রতিটি সৈনিক, প্রতিটি মুজিব বাহিনীর সদস্য নিজেদেরকে প্রস্তুত করবে প্রতিটি ঘটনার বিপরীতমুখী প্রতিক্রিয়া কত গুণ আকারে ফিরিয়ে দেওয়া যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।